হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হরমোন সম্পর্কিত প্রশ্ন। ICDS পরীক্ষায় হরমোন থেকে কি কি প্রশ্ন আসবে সেইগুলো দেওয়া হয়েছে। এর আগে মনে হয় এরকম প্রশ্ন কেউ কখনো দেয়নি। দেখো তো, হরমোনের এর বাইরে কিছু প্রশ্ন আসবে না আশা করছি। দেখো শুরু করি। কোন হরমোন উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? অক্সিন। কৃষিক্ষেত্রে আগাছা দমনে সাহায্য করে কৃত্রিম হরমোনের নাম লেখো। কি নাম? ডাইক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড। তিন নম্বর দেখো, উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্যকারী হরমোনের নাম লেখো। কাইনিন। বীজের সুপ্তাবস্থা ভাঙতে সাহায্য করে কোন হরমোন? জিব্বারেলিন। এই হরমোনটি অঙ্কুরোদ্গমে সাহায্য করে। সুপ্তাবস্থা ভাঙতে মানে অঙ্কুরোদ্গম। কোন হরমোন হৃদগতি বাড়িয়ে দেয়? অ্যাড্রিনালিন। যখন আমরা কোনো ভয় পাই বা কিছু কষ্ট হয়, যে হৃদগতি বেড়ে যায় যখন, তখন এই হরমোনটি ক্ষরণ হয়। রক্তবাহকে সংকুচিত করে রক্তচাপ বৃদ্ধি করে কোন হরমোন? থাইরক্সিন। অগ্নাশয় কি প্রকার গ্রন্থি? মিশ্র গ্রন্থি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাকে প্রভু গ্রন্থি বলে? পিটুইটারি গ্রন্থিকে। কোন হরমোনের অভাবে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়? ইনসুলিন। যার সুগার হয়ে যায় তাদের ঘরে ইনসুলিন প্রয়োগ করতে হয়, ওই জন্যই। অ্যাড্রিনালিন গ্রন্থিটি কোথায় অবস্থিত? বৃক্কের ওপরে, বৃক্ক বা কিডনি যেটা বলা হয়। হরমোন কথাটি উদ্ভব হয়েছে কোথা থেকে? গ্রিক শব্দ হরমাও থেকে এসছে হরমোন কথাটি। দেখো, জীবদেহের বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থির সমন্বয়ে কি গড়ে ওঠে? অন্তঃক্ষরা তন্ত্র গড়ে ওঠে। অ্যাড্রিনালিন গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়? অ্যাড্রিনালিন। থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন ক্ষরিত হয়? থাইরক্সিন। শৈশবে থাইরক্সিনের কম ক্ষরণে যে রোগটি হয় তার নাম ক্রিয়েটিনিজম। কোন হরমোন গঠনে আয়োডিনের প্রয়োজন হয়? থাইরক্সিন। তারপর আপৎকালীন হরমোন কাকে বলে? অ্যাড্রিনালিন হরমোনকে বলা হয় আপৎকালীন হরমোন। ব্যাঙাচির পূর্ণাঙ্গ ব্যাঙে রূপান্তরে সাহায্য করে কোন হরমোন? থাইরক্সিন। থাইরক্সিন হরমোনের কত কাজ দেখতে পাচ্ছ, মনে রাখতে হবে ওগুলোর জন্য।
কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এসিটিএইচ মিশ্রিত হয়? এসিটিএইচ ফুল ফর্ম কি হবে? অ্যাড্রেনো কোর্টিকোট্রপিক হরমোন। বোঝা গেল, অ্যাড্রেনো কোর্টিকোট্রপিক হরমোন ওটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়। এসটিএইচ নির্গত হয় কোন হরমোন থেকে? এসটিএইচ মানে হচ্ছে সোমাটোট্রপিক হরমোন, নিঃসৃত হয় অগ্র পিটুইটারি গ্রন্থি থেকে। হাইপোফাইসিস কোন গ্রন্থিকে বলা হয়? পিটুইটারি গ্রন্থির আরেক নাম হচ্ছে হাইপোফাইসিস গ্রন্থি। একটি মিশ্র গ্রন্থির নাম অগ্নাশয়। একটি অন্তঃক্ষরা গ্রন্থির নাম লেখো থাইরয়েড। কোন হরমোন কে হরমোন নামকরণটি করেন? হরমোনের নাম কে করেছিলেন? স্টার্লিং। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। উদ্ভিদ হরমোনের অস্তিত্ব কে প্রমাণ করেন? প্রমাণ করেন ফ্রান্সিস ও ডারউইন। তারপর হচ্ছে ক্লোরিজেন কি? ক্লোরিজেন এক প্রকার উদ্ভিদ হরমোন। তারপর দেখো ভ্রূণ মুকুলাবরণীতে পাওয়া যায় কোন হরমোন? আইএএ। আইএ এর পুরো নাম কি হবে? Indole. Indole acetic acid, indole three নামে পরিচিত এটি। নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোনের নাম জিব্বারেল। জিব্বারে হলো নাইট্রোজেনবিহীন। তারপর দেখো বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? অক্সিন। অক্সিন কি গঠনের মাধ্যমে উদ্ভিদের গৌণ বৃদ্ধি ঘটায়? ক্যাম্বিয়াম। যেসব গ্রন্থি এক একই সঙ্গে বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা গ্রন্থির কাজ করে তাদের বলা হয় কি? মিশ্র গ্রন্থি। তাই মিশ্র গ্রন্থি কাকে বলে জেনে গেলে যে বহিঃক্ষরা আর অন্তঃক্ষরা একসঙ্গে কাজ করছে তাকেই বলা হয় মিশ্র গ্রন্থি। ওটা কোষ হবে, কোষ হয়ে গেছে ওটা। কোষ বিভাজনে কোন দশা কাইনিন হরমোনটি দ্বারা দ্রুত গঠিত হয়? সাইটোকাইনেসিস দশা। যেমন দেখো কোন গ্রন্থিকে অন্তঃক্ষরা তন্ত্রের সম্রাট বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে। তারপর দেখো প্রজেস্টেরনের উৎস কোথায়? ডিম্বাশয়স্থিত পীতগ্রন্থি থেকে। প্রজেস্টেরন হরমোন কোথা থেকে হয়? ডিম্বাশয়স্থিত পীতগ্রন্থি থেকে। পুরুষের শুক্রাশয়ের লেডি বর্ণিত আন্তর্কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? Testosterone হরমোন। আর কোন কোন হরমোন স্টেক্সের লোকের মাসিক যৌনচক্রের প্রথম অর্ধদশা নিয়ন্ত্রণ করে? Oestrogen হরমোন। বয়স্কদের ক্ষেত্রে থাইরক্সিন হরমোন অর্ধকরণে কোন রোগ হয়? মিক্সিডিমা।
কোন হরমোন রক্ত থেকে অধিকাংশ গ্লুকোজ দেহকোষে পাঠায়? ইনসুলিন। গ্লুকোজ দেহকোষে পাঠিয়ে দেয়, যাদের পাঠাতে পারে না রক্তে মিশে যায়, তারপরে তার সুগার হয়ে যায়, সুগার হয়ে যাচ্ছে ওখানে। কোন হরমোন সরীসৃপ ও পক্ষী জাতীয় প্রাণীদের বহিঃকঙ্কাল বা খোলস নির্মোচনে সাহায্য করে? থাইরক্সিন। জানো তোমরা, সরীসৃপরা খোলস ত্যাগ করে বা সাহায্য করে কে? থাইরক্সিন। কোন হরমোন অন্ত্রে গ্লুকোজের শোষণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? থাইরক্সিন। কোন হরমোন উদ্ভিদদেহের ফটোট্রপিক ও জিওট্রপিক চলন নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে? Auxin হরমোন। কোন হরমোন ব্রঙ্কিওলের গহ্বরকে প্রসারিত করে শ্বাসকষ্ট কমায়? অ্যাড্রিনালিন। শ্বাসকষ্ট কমায় কোন তাহলে কে? অ্যাড্রিনালিন। কোন হরমোন কলাকোষে গ্লুকোজ বিশোষণে সাহায্য করে? ইনসুলিন। কোন হরমোন মাতৃদেহের স্তন নিয়ন্ত্রণ বৃদ্ধি, স্তনগ্রন্থি বৃদ্ধি ও স্তন দুগ্ধক্ষরণ নিয়ন্ত্রণ করে? প্রোল্যাকটিক। মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ এটি ICDS জন্য অবশ্যই। কোন হরমোন উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে? ফ্লোরিজেন। কোন হরমোন ফল পাকাতে সাহায্য করে? ইথিলিন। সনাল গ্রন্থি থেকে কি নিঃসৃত হয়ে নালীপথে বাহিত হয়? উৎসেচক। নিষেক ছাড়া বীজবিহীন ফল উৎপাদন প্রক্রিয়া কি বলা হয়? পার্থেনোকার্পি। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গয়টার রোগ হয় কোন হরমোনের অধিক ক্ষরণে? থাইরক্সিন। তারপর পরাগযোগ ও নিষেকের পর ডিম্বাশয় কোন হরমোনের পরিমাণ বেড়ে যায়? ডিম্বাশয় বেড়ে যায় কোন হরমোন? অক্সিন। উদ্ভিদের বর্ধনশীল অঞ্চলে কোষগুলির বিভাজনে কোন হরমোন সাহায্য করে? অক্সিন। নাইট্রোজেনবিহীন বৃদ্ধি নিয়ন্ত্রক একটি উদ্ভিদ হরমোনের নাম লেখো। জিব্বারেলিন। বৃদ্ধি রোগ রোধক একটি উদ্ভিদ হরমোনের নাম লেখো। অ্যাবসাইসিক অ্যাসিড। হচ্ছে কলম শিকড় গজাতে সাহায্য করে এমন হরমোনের নাম, গাছে কলম করে শিকড় করায়, সেটা কি হরমোন? Naphthalene acetic acid. উদ্ভিদ দেহে হরমোনের উৎসস্থল কোথায়? ভাজক কলা। যেসব হরমোন উৎপত্তিস্থলে ক্রিয়া করে তাদের কি হরমোন বলে? Local হরমোন। দুটি লোকাল হরমোনের নাম সিক্রেটিন ও গ্যাস্ট্রিন।
বৃক্কনালীর ওপর প্রভাব আছে এমন একটি হরমোনের নাম অ্যান্টিডাইউরেটিক হরমোন। বৃক্কনালী মানে কিডনির ওপরে রয়েছে, প্রভাব পড়ছে কোন হরমোন? অ্যান্টিডাইউরেটিক হরমোন। আবার দেখো, একটি বৃক্ষ নিঃসৃত হরমোনের নাম রেনিন। হৃৎপিণ্ড নিঃসৃত একটি হরমোনের নাম অ্যাড্রিয়াল নাইইউরেটিক হরমোন। একটি প্রাকৃতিক হরমোনের নাম লেখো অক্সিন। একটি কৃত্রিম হরমোন আইপিএ। আইপিএ বলতে কি বোঝায়? ইন্ডো প্রোপিওটিক প্রোপিওনিক ইন্ডোপ্রোপিওনিক আর অ্যাসিড, ইন্ডোথ্রিওকে বলা হয়। একটি ক্যাসিও হরমোনের নাম লেখো ইথিলিন। কোন উদ্ভিদের প্রথম অক্সিন সম্বন্ধে পরীক্ষা করা হয়? উদ্ভিদের নাম হচ্ছে জই। অক্সিনের প্রবাহ কি মুখী? নিম্নমুখী। উদ্ভিদের বংশগত খর্বতা দূর করে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে হরমোনটি জিব্বারেলিন। গাছ থেকে পাতা বিচ্ছিন্ন করার বহুদিন পর পর্যন্ত পাতাটিকে সবুজ রাখতে সাহায্য করে কোন হরমোন? কাইনিন। প্রাণী হরমোন কোথা থেকে খরিত হয়? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। প্রোটিনধর্মী হরমোনের উদাহরণ দাও। ইনসুলিন। কোন গ্রন্থিকে সুপ্রিম কমান্ডার বা সর্বোচ্চ প্রভুগ্রন্থি বলা হয়? হাইপোথ্যালামাসকে। পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম কি? এসিটিএইচ। এসিটিএইচ বলতে কি? অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন। আর জিএইচ, জিএইচ বলতে কি বোঝায়? Growth হরমোন। এডিএইচ, এডিএইচ কি? অ্যান্টিডিউরেটিক হরমোন। আর টিএসএইচ, টিএসএইচ মানে কি? Thyroid stimulating হরমোন। আর জিটিএইচ, জিটিএইচ বলতে গোনাড গোনো হচ্ছে গোনোডোট্রপিক হরমোন, গোনোডোট্রপিক হরমোন হচ্ছে জিটিএইচ। এগুলো পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়েছে। তো তোমাদের একটা অপশান দিয়ে দিলে হয়তো যে কোনো একটি, এই নামগুলো মনে রাখবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, অবশ্যই অসুবিধা হবে না। আর এসিটিএইচ হরমোনের অধিক ক্ষরণে কী রোগ হয়? এসিটিএইচ বলেছি আগেই, অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন। অধিক ক্ষরণে কি হচ্ছে? কুর্সি বর্ণিত রোগ হয়। কোন হরমোনের বেশি ক্ষরণে অতিকায়ত রোগ হয়? জিটিএইচ বা জিএইচ হরমোনে, গ্রোথ হরমোন যেটা বলা হলো। কোন হরমোন কম ক্ষরণে বহুমূত্র রোগ হয়? এডিএইচ। বহুমূত্র রোগ হচ্ছে মানে ডায়াবেটিসের সম্ভাবনা এসে যাচ্ছে ওখানে। কোন হরমোন মানুষের ঘুমকে নিয়ন্ত্রণ করে? মেলাটোনিক, মেলাটোনিক হরমোন।
তো এতগুলো হরমোন তোমাদের নাম দেয়া হলো এখানে পঁচাত্তরটা। আশা করছি এর বাইরে তোমাদের আর পরীক্ষায় কিছু আসবে না। এইভাবে মুখস্থ করো এগুলো, এখান থেকে কমন আসবেই আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেই, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে। নেক্সট তোমরা আপডেট পাবে এখান থেকে কি তোমাদের দেয়া হচ্ছে। ICDS সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা এখান থেকেই একমাত্র পাবে। ধন্যবাদ।